আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। জি দর্শক শ্রোতা, সিলেট থেকে সংযুক্ত হয়ে এই মুহূর্তে আমি গুরুত্বপূর্ণ একটা রোগ জড়তার উপরে আলোচনা করব। রোগটার নাম ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, যেটা আমরা সংক্ষেপে ITP বলে আখ্যায়িত করে থাকি। এই আইটিপিটা কি, কেন হচ্ছে, কোথায় হচ্ছে, হলে শরীরের কি কি লক্ষণ, এই বিষয়ে আমি আলোচনা করব। দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন, আপনি অন্যকে জানানোর সুযোগ পাবেন, আপনি নিজে সতর্ক হতে পারবেন। এই বিশেষ করে এই বর্তমানে ভাইরাসের প্রভাব বেশি থাকার পরিপ্রেক্ষিতে এই ITP তথা ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা বেশি বেশি করে আমরা দেখতে পাচ্ছি। এই করোনাকালীন সময়, এই ডেঙ্গুকালীন সময় এটা বেশি বেশি করে আমরা দেখতে পাচ্ছি, অহরহ দেখতে পাচ্ছি। চেম্বারে রুগীদেরকে নিয়ে আসছে, এই ফোঁটায় ফোঁটায় নাক দিয়ে রক্ত পড়ে, এই জিহ্বা দিয়ে রক্ত, মুখ দিয়ে রক্ত পড়ে, হ্যাঁ, কাশি দিলে কাশির সাথে রক্ত আসে। এই ব্যাপারেই আলোচনা করব। তো ITP বা ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা নিয়ে আলোচনা করার আগে আমি একটু রক্ত নিয়ে একটু আলোচনা করি। সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের রক্তটা কিন্তু তিনটে ভাগে বিভক্ত, তিনটে ভাগে বিভক্ত। নাম্বার 1 RBC। এই RBC that mean red blood corpuscle, WBC white blood corpuscle, number 3 platelet, বা এটাকে বাংলায় বলা হয় অনুচক্রিকা। তো আরবিসিটা কি, রেড ব্লাড কার্পাসেলটা কি? হ্যাঁ, এখান থেকে আমরা রক্তের লোহিত কণিকা আমরা দেখতে পাই, রক্তের হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা জানতে পারি। সাধারণত একজন ফিমেলদের 14 gram per decilitre per ml, ব্লাডে আর কি হিমোগ্লোবিন থাকবে, 14 গ্রাম পার ডেসিলিটার পার ml ব্লাডে এটা থাকবে। আর মহিলাদের ক্ষেত্রে একটু কম থাকতে পারে, 12 বা 11 গ্রাম পার ডেসিলিটার এটা থাকতে পারে। তো যদি এর থেকে কমে যায় তাহলে হিমোগ্লোবিনের বা ব্লাড ট্রান্সফিউশনের ব্যবস্থা আমরা করে থাকি, বা ওরালি কিছু আয়রন বা আইভি কিছু ইনজেক্টেবল আকারে, হ্যাঁ, আইভি ফ্লুইড দিয়ে থাকি। এরকমের অনেক আয়রন আছে, ওই বিশেষ করে আইভি ফর্মে আছে, ওই carboxy maltose iron, iron sucrose, এরকমের অনেক জাতীয় আয়রন আমরা রোগীদেরকে দিয়ে হিমোগ্লোবিনটা বাড়িয়ে ফেলি। তো ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরায় যেটা হয়, এটা একটা, আমি আগেই বলি, এটা একটা auto immune disease. Auto immune ডিজিজের ইতিপূর্বে আমি কিন্তু সংজ্ঞা দিয়েছি, আজকে আবার নতুন করে অটো ইমিউন ডিজিজের একটা সংজ্ঞা দিচ্ছি। অটো ইমিউন মানে শরীর যখন নিজেকে নিজে চিনতে পারে না। আপনার আমার শরীরে ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে, এই সেলের ভিতরে কিছু নূতন কিছু সেল আবার জন্ম নেয়। এই নূতন কিছু সেল জন্ম নিয়ে এ কিন্তু শরীরে ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে দেখে যে কিছু কিছু সেল শরীরের জন্য হিতকর, কিন্তু এ মনে করে এ আমাদের শত্রু, এদেরকে মেরে ফেলে। এদেরকে মেরে ফেললে যে 2 নম্বরে যেটা বলছি রক্তের হোয়াইট ব্লাড কার্পাসেল, এটা বেড়ে যায়, এটার কাউন্টিং বেড়ে যায়, অর্থাৎ শ্বেতকণিকার কাউন্টিং বেড়ে যায়, অনেক অনেক বেশি যায়। স্বাভাবিক থাকবে 4000 থেকে 11,000, এখান থেকে দেখা যায় যে 11,000-এর উপরে 13,000 14,000 এভাবে চলে যায়। আর এই যে প্লাটিলেট কাউন্ট, এই প্লাটিলেট কাউন্টটা কমতে থাকবে, 2 লাখ, সাধারণত 2,80,000 থেকে 3 লাখ এর ভিতরেই সাধারণত থাকে, 2,50,000 থেকে 3 লাখ এর ভিতরে সাধারণত থাকে। এর থেকে আস্তে আস্তে কমে 1 লাখ বা 50,000-এও চলে আসে। যখন 50,000-এ চলে আসে তখন একটা লাইফ থ্রেটিংয়ে চলে যায়, তখনই কিন্তু শরীরের বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু চক্ষু থেকে, নাক থেকে, দাঁত থেকে, এই অ্যানাস থেকে তারপর আসে ইউরেথ্রা ওরিফিস দিয়ে ব্লাড নির্গত হতে থাকে। তো এই সেলটা শরীরে তৈরি হয়, তৈরি হয়ে শরীরের যে উপকারী সেল, এই উপকারী সেলগুলাকে সে মনে করে এ আমাদের শত্রু। এ কারণেই বলছি এটা অটো ইমিউন ডিজিজ, অন্য কেউ ক্ষতি করে না, নিজেই নিজেকে ক্ষতি করে। ও নিজে নিজেই ক্ষতি করে, নিজের শরীরের যে সেলগুলো আছে এই সেলগুলাকে কিন্তু ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরিপ্রেক্ষিতে platelet count day by day কমতে থাকে। এই যে ডে বাই ডে প্লাটিলেট কমতে থাকে, এই কমতে থাকাটা, এই কমতে থাকাটা, এই কমে যাওয়াটা, এটাকেই আমরা ইডিওপ্যাথিক বা এটার একটা ইমিউনো বলা যায়, ইমিউনো থ্রম্বো সাইটোপেনিক পারপুরা বা ইডিওপ্যাথিক সাইটোপেনিক পারপুরা, এই নামগুলো কিন্তু আমরা মেডিকেল টার্ম আমরা ইউজ করি। তো বা সংক্ষেপ এটাকে আইটিপি। এই আইটিপি যখন হয় তখন লক্ষণ হলো শরীরে ইচিং হবে, শরীরে র্যাশ হবে, শরীরের কোথাও কোথাও গোটা হবে এবং শরীরের বিভিন্ন জায়গা থেকে ব্লাড নির্গত হবে, এই তাজা রক্তগুলো দেখা যাবে। এর চিকিৎসা কি? এর চিকিৎসা সাধারণত স্টেরয়েড। তো স্টেরয়েড যারা নিতে পারছেন না বা রোগী কোমায় চলে গেছেন, রোগী লাইফ থ্রেটিংয়ে আছেন, তারা অতি দ্রুত হসপিটালে ভর্তি হবেন। হসপিটালে ভর্তি হলে ওখানে ডক্টররা একটা টিম করবেন, টিম করে তারপর রোগীকে চিকিৎসা দেবেন। Thank you all.